আসসালামু আলাইকুম। আজকে আমাদের আঠারোতম ব্যাচের প্রথম গ্যাস চার্জ শেখানোর পর্ব। আঠারোতম ব্যাচের আজকে সর্বপ্রথম আমরা গ্যাস চার্জ করা শেখাবো। তো আমাদের শিক্ষার্থীরা যার যার গ্রুপে সবাই বসে আছেন, অপেক্ষায় আছেন, আমার অপেক্ষায় আছেন, আমি আসলে তারা গ্যাস চার্জ শুরু করবে। তা আমার মাধ্যমে আজকে সর্বপ্রথম তাদেরকে গ্যাস চার্জ করা শেখাবো। বসো, তুমি বসো, তোমরা সময় বসো। তো আমাদের এখানে আমরা কয়টা গ্রুপ করছি আজকে? একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা গ্রুপে আমরা পাঁচজন করে দিছি না? পাঁচজন, পাঁচজন। তো পাঁচজন যে দিছি এক একটা গ্রুপে, এই পাঁচজনেই কিন্তু পৃথক ভাবে পাঁচবার গ্যাস চার্জ করবে, একবার না কিন্তু, মানে একজন একজন পর্যায়ক্রমে পাঁচজনেই এই ফ্রিজটাকে তারা গ্যাস চার্জ করবেন, ঠিক আছে? তাহলে আমরা এখন গ্যাস চার্জ শুরু করার পূর্বে আমাদের কি করতে হবে? ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম মেশিন দ্বারা ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম আমরা কতক্ষণ করব? হ্যাঁ, ভ্যাকুয়াম মেশিন ফিটিং করছি এখানে, দেখি vacuum machine, vacuum machine start দেন, স্টার্ট দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনারা ভ্যাকুয়াম শুরু করছেন, তোমরা ভ্যাকুয়াম শুরু করছো। ভ্যাকুয়াম মেশিন কোথায় দেখি? হ্যাঁ, এই যে ভ্যাকুয়াম মেশিন, এখানে তারা ভ্যাকুয়াম করতেছে। এই একটা ভ্যাকুয়াম মেশিন, এখানে তারা ভ্যাকুয়াম করতেছে। এখন পর্যায়ক্রমে আমাদেরকে প্রত্যেকটা গ্রুপেই ভ্যাকুয়াম মেশিন সহ গ্যাসের সিলিন্ডার দেওয়া হয়েছে। তা আমরা কতক্ষণ ভ্যাকুয়াম করব? পঁচিশ মিনিট ভ্যাকুয়াম করব। কত নাম্বার গ্যাস চার্জ করবো এটাতে? ছয়শো নাম্বার গ্যাস। ছয়শো নাম্বার গ্যাসের সাকশন প্রেসার বা ডিসচার্জ প্রেসার বা স্ট্যান্ডিং প্রেসার, যাকে বন্ধ প্রেসার বলা হয়, তো এই স্ট্যান্ডিং প্রেসার কত থাকে ছয়শো নাম্বার গ্যাসের? চল্লিশ থেকে পঞ্চাশ থাকে। আর যদি বন্ধ অবস্থায় রাখি তাহলে কত থাকবে? জিরো থেকে ওয়ান, মনে থাকবে? তাহলে আমরা যখন নতুন গ্যাস চার্জ করব, যে এখানে যদি লেখা থাকে যে চল্লিশ থেকে পঞ্চাশ পিএসআই গ্যাস বন্ধ অবস্থায় থাকবে, তা আমরা যেহেতু কাজ শিখতেছি, তা আমরা প্রথমে যেহেতু এগুলা রিকন্ডিশন ফ্রিজ, এই ফ্রিজ দিয়ে একাধিকবার গ্যাস চার্জ করা হচ্ছে, তো এখানে আমরা গ্যাসের মাত্রাটা একটু কম দেব। কিভাবে দিব? আমরা তিন তিন ভাগের এক ভাগ বাদ দেওয়া দিব। বাদ দেওয়ার পরে আমাদের কত থাকবে? তিন তেরো উনচল্লিশ হয়, তাই না? তাহলে পঁচিশ বা ছাব্বিশ। তাহলে আমরা বন্ধ অবস্থায় কত দিব? ছাব্বিশ বা পঁচিশ পিএসআই চাপ উঠাবো। চাপ উঠানোর পরে আমরা কি করব? ফ্রিজটাকে লাইন দেব, নাকি লাইন দেব এবং অ্যাম্পিয়ার মিটার ধরবো, ঠিক আছে? এরপরে আমরা ফ্রিজটাকে লাইন দিয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণ করব যে আমাদের ফ্রিজের কন্ডেন্সার এবং ইভাপোরেটর কি আসবে, কি লক্ষণ আসবে। এখানে গ্যাস দেওয়ার পরে কন্ডেন্সার কি দেখাবে?
হ্যাঁ, কন্ডেন্সার কি দেখাবে? জোরে বলেন। কন্ডেন্সারের সাইডটা কি হবে? গরম থাকবে। কন্ডেন্সার কোন সাইডে আছে ফ্রিজের? দেখান দেখি, এই ফ্রিজের কোন সাইডে আছে? এই দুই সাইডে আছে ফ্রিজের কন্ডেন্সার। কন্ডেন্সারের কাজ কি? গরম করা, মানে তাপ বর্জন করা। আর ইভাপোরেটরের কাজ কি? ঠান্ডা করা। কিভাবে ঠান্ডা করে? শোষণ করে। কিভাবে শোষণ করে? বাষ্পীয় তাপমাত্রায় ওই বস্তুর তাপকে সে শোষণ করে ঠান্ডায় পরিণত করে। আমরা কিন্তু গ্যাস চার্জের সাথে সাথে আমরা কিন্তু এর কাজগুলো শিখে নিচ্ছি কিভাবে কাজ করতে হবে। তবে আমাদের চারটা গ্রুপে এখন কাজে প্রস্তুত আছে সবাই। মিটার, ভ্যাকুয়াম, গ্যাস চার্জ দেওয়া আছে। তবে গ্যাস চার্জের জন্য ভ্যাকুয়াম করা হচ্ছে। ভ্যাকুয়াম করার জন্য অবশ্য আমাদেরকে পঁচিশ মিনিট সময় অপেক্ষা করতে হবে, ঠিক আছে না? তাহলে আমরা এখানে ভ্যাকুয়াম হোক, ভ্যাকুয়াম হওয়ার পরে আমরা আবার কিভাবে গ্যাসগুলা দিতে হয় সে গ্যাসগুলা দিব। তার আগে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি যে এটা কি ধরনের ফ্রিজ বলেন দেখি, এটা কি ধরনের ফ্রিজ? Frost type fridge. তো এই ফ্রিজের ডিপ উপরে আছে না নিচে আছে? নিচে আছে। কি ধরনের চেম্বার বা ইভাপোরেটর? ওপেন চেম্বার, মানে rac সিস্টেম চেম্বার। আচ্ছা, এখন ডিপ চেম্বার মানে ফ্রিজার। ফ্রিজারের টেম্পারেচার কত থাকে? মাইনাস আঠারো থেকে তেইশ ডিগ্রি। আর নরমালে কি থাকে? কত থাকে? দুই থেকে ছয় ডিগ্রি। এই দেখেন আপনারা কিন্তু সব বলতে পারতেছেন যে ডিপের মধ্যে টেম্পারেচার কত থাকে, নরমালে টেম্পারেচার কত থাকে। তাহলে ডিপটাকে আমরা কি বলি? ফ্রিজার বলি, তাই না? আর নরমালটাকে কি বলি? রেফ্রিজারেটরের অংশ। যেখানে নরমাল রেফ্রিজারেটরের অংশের মধ্যে কি থাকে? কি কি খাবার থাকে রেফ্রিজারেটর অংশে? ফ্রেশ, ফ্রেশ কি কি খাবার থাকে? ফ্রেশ ফুড, খাবার মানে রান্না করা খাবার, তারপরে কি শাকসবজি, ফলমূল। আর যেটা ফ্রোজেন ফুড বা ফ্রিজার, সেটাতে কি থাকে? মাছ, মাংস, অর্থাৎ পচনশীল দ্রব্য বরফ জমায়ের জন্য এটা রাখা হয়। তাহলে আমরা কিন্তু এ টু জেড সব কিছু শিখলাম। আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, একটা ফ্রিজের মধ্যে মেকানিক্যাল সাইডের কি কি জিনিস থাকে, কয়টা জিনিস থাকে বলতে পারেন? চারটা জিনিস থাকে। কি কি থাকে? একটা তো থাকে কম্প্রেসর, এটা তো একটা মোটর বা মেশিন। কম্প্রেসর বাদে আর কয়টা জিনিস থাকে? চারটা। এক নাম্বার কি থাকে? কন্ডেন্সার। দুই নাম্বার কি থাকে?
ইভাপোরেটর। তিন নম্বরে কি থাকে? ফিল্টার। চার নম্বরে ক্যাপিলারি টিউব। বাহ, সুন্দর, আপনারা সব প্রশ্নের উত্তর দিতে পারছেন। তাহলে কাজ করতে গিয়ে এখন কোনো অসুবিধার কথা আছে? হ্যাঁ, আমরা যদি একটা রেফ্রিজারেটরের মধ্যে কি আছে এর সকল যন্ত্রাংশ এবং উপাংশের নাম বলতে পারি, তাহলে আমরা খুব সহজে কাজ শিখতে পারবো না? আচ্ছা, এইবার আসি ইলেকট্রিক ডিভাইস হিসাবে কি আছে ফ্রিজের মধ্যে। এক নম্বরে কি আছে? Thermostat switch, electric device. তারপরে কি আছে? ডোর সুইচ, এটা তো first fridge, door switch electric device. তারপরে কি আছে? Lamp, cabinet lamp. সাধারণত ফার্স্ট টাইপ ফ্রিজের মধ্যে এই তিনটাই থাকে, একটা কি থার্মোস্ট্যাট সুইচ, আরেকটা কি ডোর সুইচ, আরেকটা কি ল্যাম্প। তো ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করি, ভ্যাকুয়াম শেষ হলে আমরা গ্যাস চার্জের কাছে আবার ফিরে আসবো। আপাতত আমরা একটু বিরতি নিই। আমাদের ভ্যাকুয়াম শেষ হয়ে গেছে সময়, ঠিক আছে না? এখন তাহলে আমরা গ্যাস চার্জ করব। যারা এখন গ্যাস চার্জ করতেছেন আর আপনারা যারা বসে আছেন, মানে সিরিয়ালে তো করবেন, তাহলে আপনারা দেখেন তারা কিভাবে করে। তারা যে করবে সে চলে যাবে, তারপরে আপনারা আবার একজন একজন করে করবেন, মানে প্রত্যেক জনেই নিজ হাতে করবেন, মানে একজন করছেন আরেকজন দেখছেন তা না, প্রত্যেক জনেই নিজ হাতে একজন একজন করে গ্যাস চার্জ করবেন। ঝালাই তো সবাই করছেন, ঝালাই সবাই করছেন না? ঝালাই তো কোনো সমস্যা নাই। এখন গ্যাস চার্জটা নিজে হাতে একা একা করবেন। তাহলে যদি পাঁচজন পাঁচবারে করেন, তাহলে পাঁচজন কিন্তু দেখতেছেন, পাঁচবারে কিন্তু করা হয়ে যাচ্ছে। নিয়ম কিন্তু একটাই। তাহলে আমরা এখান থেকে শুরু করি। আচ্ছা, আপনাদের এখানে এখানে আছেন, এখান থেকে আমরা শুরু করি। আপনাদের ভ্যাকুয়াম কত, ভ্যাকুয়াম করলে কাঁটা কোন দিকে সরে আসে দেখছেন?
মাইনাস
হ্যাঁ, একদম মাইনাসে, জিরো জিরো থেকে মাইনাসের দিকে কাঁটা চলে আসছে, ঠিক আছে?
মাইনাস মাইনাস জি স্যার,
এই যে আচ্ছা, এখন তাহলে প্রথমে কি করবেন?
এটা বন্ধ করুন।
এটা বন্ধ করবেন, করেন। হ্যাঁ, চাবি টাইট দেন, টাইট দিছেন। এখন কি করবেন? ভ্যাকুয়াম মেশিন বন্ধ করবেন। হ্যাঁ, এখন ভ্যাকুয়ামের হোস পাইপ খুলেন। হ্যাঁ, হোস পাইপটা খুলবেন। হ্যাঁ, তোমাদেরটা পরে, আমরা এখানে একজন একজনকে দিই। প্যাচ সরাইতে হবে, প্যাচ সরাইতে হবে। হ্যাঁ, এখন হোস পাইপ লাগান। হুম, হাতের কাছে নিয়ে নাও, হোস পাইপ লাগাও, সুন্দর করে লাগাও। আপনার টাইট দেন, খুলবেন না। হ্যাঁ, টাইট দিয়ে রাখেন। হ্যাঁ, ভালো করে টাইট দাও, লুজ করে না যেন। টাইট দিছ? হ্যাঁ, এখন গ্যাস সাথে ওরে সাথে দিও, গ্যাস ছাড়ো, গ্যাস ছাড়ো।
ছাড়ছো? বার্জিং করেন, এখান থেকে বার্জিং করেন। হ্যাঁ, হালকা লুজ দেন, দেন হাতে দেন, বাস ঠিক আছে, ঠিক আছে, টাইট দেন, টাইট দেন। এখন আপনি গ্যাসের চাপ মিটারে কত উঠাবেন? এখন কত আছে? জিরো। এখন আপনি মিটার চাপ উঠান, এই যে এখানে মিটার এখানে। হ্যাঁ, গ্যাস ছাড়েন, আপনি ছাড়েন, ছাড়েন, গ্যাস দেন, হ্যাঁ দেন, আরো দেন। এটা কত? বিশ। হ্যাঁ, আরো দেন, টাইট দেন, টাইট দেন, এখন টাইট দেন। হ্যাঁ ঠিক আছে, কত হয়েছে? আরো দেন, আরো লাগবে, আরো দেন, আরো দেন, আরো দেন, একটু বাড়ান, আর একটু বাড়ান।
আর একটু লাগবে।
এই যে দুই পয়েন্টের কাছে আনেন, দুই পয়েন্টের কাছে, আর একটু দেন, দিচ্ছেন? হ্যাঁ, দুই পয়েন্টের জায়গা ঠিক রাখেন, আটু দেন, আটু আটু দেন, বাস। এখন টাইট দেন, এখন স্থির করেন, দেখেন কাটা কত জায়গা থাকে। বিশের ওভারে কত গেছে?
সেটা আবার দুই পঁচিশ।
পঁচিশ। পঁচিশ হয়েছে, এই যে এখানে আসলে কিন্তু চল্লিশ হয়ে যাবে, ঠিক আছে? এখন তাহলে আপনি কি করবেন? এখন চার দেন। এখন ফ্রিজ চালু দেওয়ার আগে অ্যাম্পিয়ার মিটার সেট করছেন? দাঁড়ান, অ্যাম্পিয়ার মিটার সেট করছেন? সেট করছেন। এখন হলো ভ্যাকুয়াম মেশিনটা খুলেন ওখান থেকে, এন্ড ফ্রিজের লাইনটা দেন। ফ্রিজের লাইন কোনটা? সুইচটা বন্ধ করেন, সুইচটা বন্ধ করেন। হ্যাঁ, ফ্রিজের লাইনটা এক চান্সে ঢোকান, বুঝছেন? লুজ করেন না যেন, সুইচটা দিতে হবে এখন। হ্যাঁ, সুইচটা দেন, সুইচটা দেন, বাস ফ্রিজ চালু হয়েছে। অ্যাম্পিয়ার কত শো করতেছে? কত? ওয়ান এরকম, ওয়ান নাইন পয়েন্ট এইট। এই লাড়াচাড়া করবো না ওখানে, পয়েন্ট এইট। আচ্ছা, এখন গ্যাস দিছেন, এখন কন্ডেন্সার ডিসচার্জ পয়েন্ট কোনটা দেখেন তো, এটা রাখেন, এটা রাখেন, এটা একদম ধরেন, এই মিটার সিলিন্ডার নিচে রাখো, সিলিন্ডার নিচে রাখো। হ্যাঁ, ডিসচার্জ পয়েন্ট কোনটা এখানে? এইটা। এটা কি এখন গরম হচ্ছে? হ্যাঁ, কোনটা ডিসচার্জ পয়েন্ট? হ্যাঁ, লুজ করে না যেন পাইপ, পাইপ যেন লুজ করে না।
গরম হচ্ছে।
গরম হচ্ছে, পাইপ লুজ করলে গ্যাস বের হয়ে চলে যাবে, বাস। গরম হচ্ছে। এখন এখানে অবজার্ভ করেন, এটা মিটারটা এখানে রাখেন, কন্ডেন্সার কোন সাইড, এখন দেখেন গরম হয় কিনা। হ্যাঁ, বাস আস্তে আস্তে দেখেন, ফ্রিজের লাইনে হাত দিয়েন না, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন, এখন আমরা এই পাশে দেখবো, এখন এই পাশে আসো। এখন তারা গ্যাস চার্জ করবে, আপনারা এখন পর্যবেক্ষণ করেন কন্ডেন্সার ডিসচার্জ লাইন গরম হচ্ছে কিনা। আচ্ছা, এখন তোমাদের পালা, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের মিটারের স্কেলটা আমি একটু দেখি। স্কেল এখন কোথায় আছে? শূন্য আছে। এখন তাহলে চাবি বন্ধ করো, চাবি বন্ধ করো, উল্টা ভাবে বন্ধ করতেছে কি জন্য? হ্যাঁ, বন্ধ করো, সম্পূর্ণটা বন্ধ করো। বন্ধ করছো? ভ্যাকুয়াম পাম্প বন্ধ করো, ভ্যাকুয়াম পাম্প হুস পাইপ খোলো, হ্যাঁ লাইন খুলে দাও, হুস পাইপ খোলো, হুস পাইপ খোলো।
হুস পাইপ খোলো। হ্যাঁ, হুস পাইপের সিলিন্ডারের মাথায় লাগাও। হ্যাঁ, এখন ওখান থেকে গ্যাস ছাড়ো। এটা ধরো, এটা একদম ধরো। হ্যাঁ, ওর কাছে দিব, ও সব করবে একাই। হ্যাঁ, ছাড়ছো? সিলিন্ডারটা তার কাছে দাও, তুমি ধরো সিলিন্ডারটা। এখন বার্জিং করো।
উল্টা করে ধরো সিলিন্ডার।
হ্যাঁ, সিলিন্ডার প্যাচ ছাড়াও, প্যাচ প্যাচ সোজা করো। হ্যাঁ, এভাবে ধরো। হ্যাঁ ঠিক আছে, তুমি বার্জিং করো। অল্প একটু ছাড়ো, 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 একটু লুজ দাও। হ্যাঁ ঠিক আছে, টাইট দাও, টাইট দাও। হ্যাঁ, এখন তুমি গ্যাস ছাড়বা, এইটা ডাইন হাতে নাও, এটা ডাইন হাতে নাও। হ্যাঁ, এটা ডাইন হাতে নাও। হ্যাঁ, মিটারটা এভাবে ধরো। এখন শূন্য আছে, এখন গ্যাস দাও, তুমি গ্যাস দাও, ছাড়ো, লুজ দাও, লুজ দাও, দাও, দাও। হ্যাঁ, বিশ, বিশ আবার দেবা। হ্যাঁ ঠিক আছে, টাইট দাও, এখন টাইট দাও। হ্যাঁ, আরেকটু গ্যাস দাও। আমরা পঁচিশে দিতে বলছিলাম, পঁচিশে কত হয়েছে? পঁচিশে হয়েছে, ঠিক আছে, এখানে থাক। এখন সিলিন্ডারের মুখ বন্ধ করো, সিলিন্ডারের মুখ বন্ধ করে দাও। বন্ধ করছো? হ্যাঁ, টাইট দাও। এখন এখানে যে গ্যাসটুকু আছে সেটা দিয়ে দাও। হ্যাঁ, গ্যাসটুকু দিয়ে দাও, ওই যে হুস পাইপের যে গ্যাসটুকু আছে সেটা দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও, সারা লুজ দাও, লুজ দাও, বাস। এখন টাইট দাও। এখন সিলিন্ডার নিচে রাখো, সিলিন্ডার নিচে রাখো, প্যাচ ছাড়াও, মিটারটা হাতে ধরো। এই অ্যাম্পিয়ার মিটারটা দেন আপনাদের ওখানে, অ্যাম্পিয়ার মিটারটা দেন। হ্যাঁ দেন, এখানে দেন। অ্যাম্পিয়ার মিটার তোমার তারের সাথে সেট করো, এক তারের সাথে অ্যাম্পিয়ার মিটার সেট করো। হ্যাঁ, এখানে রাখো মিটার। এবার তোমাদের লাইন অন করো ফ্রিজের, ফ্রিজের লাইনটা সুইচ বন্ধ করো, সুইচ বন্ধ করো। হ্যাঁ, এবার লাইন অন করো। হ্যাঁ, সুইচ দাও। চালু হয়েছে? হ্যাঁ চালু হয়েছে। পয়েন্ট কত নিচ্ছে? সেভেন এইট কারেন্ট নিচ্ছে। এখন মিটারটা একজন ধরো, তুমি হেল্পার, তুমি মিটার ধরো, তুমি গ্যাস দিছো। এখন পর্যবেক্ষণ করো, ডিসচার্জ লাইন কোনটা? এটা গরম হচ্ছে না ঠান্ডা হচ্ছে? গরম হচ্ছে। তাহলে এখন দেখো কন্ডেন্সার সাইড গরম হচ্ছে কিনা। গরম হচ্ছে? হ্যাঁ, এই যে সাইডে গরম হয়ে যাচ্ছে। এখন অ্যাম্পিয়ার শো করবা, কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে এবং ভিতরে ঠান্ডা হচ্ছে কিনা ইত্যাদি তোমরা লক্ষ্য করো। এখন আমরা ওইদিকে যাব, ঠিক আছে? তাহলে তোমাদের গ্যাস চার্জের পালা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এখন তিন নাম্বার গ্রুপে আসছি। এটা হলো তোমাদের তিন নাম্বার গ্রুপ। তিন নাম্বার গ্রুপে কে আগে গ্যাস চার্জ করবা? কে কে করবা আগে? তুমি করবা? আচ্ছা, তাহলে তুমি এখন হ্যাঁ চাবি টাইট দাও। হ্যাঁ, চাবি টাইট দাও, টাইট দাও, টাইট দিছো? এখন ভ্যাকুয়াম মেশিন বন্ধ করো, সুইচটা খুলে দাও, হোস পাইপ খুলে দাও এখন। হ্যাঁ, হোস পাইপ খোলো। হ্যাঁ, তুমি গ্যাস চার্জ করলে তুমি লাগাও মিটারটা। হ্যাঁ, মিটারটা আরেকজন ধরো, তুমি মিটার ধরো। যে গ্যাস চার্জ করবা সে সবকিছু লাগাইবা। হ্যাঁ, মিটার লাগাও।
লাগাইছো? টাইট করে লাগাও। হ্যাঁ, গ্যাস ছাড়ো, এখন গ্যাস ছাড়ো, সিলিন্ডার উপর করে দাও, গ্যাস ছাড়ছো? এখন ভার্জিন করো, সিলিন্ডার ওর কাছে দাও, ভার্জিন করো। হুম, দাও, বাস ভার্জিন হয়েছে, বাস হয়ে গেছে, ঠিক আছে। এখন টাইট দাও, ভালো করে টাইট দাও, টাইট দাও। হ্যাঁ, এখন গ্যাস ছাড়বা, কতটুকু দিবা বলছি? এখন শূন্য আছেন, গ্যাস ছাড়ো, গ্যাস ছাড়ো, ছাড়ো। হ্যাঁ, বিশ ওভার হয় না যেন, বন্ধ করো। বাস, কতটুকু আছে? একবারে অনেক গ্যাস দিয়ে দিছো তুমি। এখন চলে গেছে পঁচিশে। হ্যাঁ, তুমি আর গ্যাস দিও না, ছাব্বিশে চলে আসছে। হ্যাঁ, এটা মুখ আটকে দাও, সিলিন্ডার মুখ আটকে দাও। হ্যাঁ, এখন তুমি ফ্রিজ চালু করো, অ্যাম্পিয়ার মিটার সেট করো, অ্যাম্পিয়ার মিটার অ্যাম্পিয়ার সেট করো, মিটার নিচে রাখো, অ্যাম্পিয়ার সেট করো। হ্যাঁ, ওই লাইনে লাগাও, এই যে খুলে ফেলেছে। তাড়াহুড়া করো কেন? লাগাও, নিচে লাগাও, নিচে একতারে লাগাও। হ্যাঁ, আবার লাগাও, তাড়াহুড়া করো কেন? হ্যাঁ, এই লাইন দাও তো একজন, ফ্রিজের লাইনটা দিয়ে দাও, লাইন দিয়ে দাও, লুজ করে না যেন, লুজ করলে কিন্তু ফ্রিজ বন্ধ হয়ে যাবে। লাইনটা দাও। তুমি এই মিটারটা এখান থেকে খুলে ফেলো তো, এখানে লুজ করবে। এই পাশে দাও, এই পাশে দাও, হ্যাঁ এই পাশে দাও। হ্যাঁ, সুইচটা অন করো, অন করছো? হ্যাঁ, চালু হয়েছে। হ্যাঁ, ফ্রিজ চালু হয়ে গেছে। দেখো মিটার দেখো এখন কোথায় যাচ্ছে, মিটারে কাটা, এই যে দেখো মিটারের কাটা কোথায় আসছে।
ছাব্বিশে
হ্যাঁ, কাটা কমতেছে না, কম প্রেসার চালু হয়েছে না?
জি স্যার, কমতেছে।
কম প্রেসার চালু হলে কাটা কমবে আস্তে আস্তে। এই দেখো কন্ডেন্সার গরম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলতেছে।
জি স্যার, চলতেছে।
তোমার কাটাও আস্তে আস্তে নিচে চলে আসবে। দাঁড়াও, আচ্ছা আমরা এখন ওটাতে যাই, দেখি তোমাদেরটা। হ্যাঁ তোমাদেরটা, হ্যাঁ তোমাদের এটা অ্যাম্পিয়ার মিটারটা এখান থেকে নিয়ে আসো। অ্যাম্পিয়ার মিটার দেখি, দেখি অ্যাম্পিয়ার কত। হ্যাঁ, অ্যাম্পিয়ার মিটার সেট করো, লাইন আগে অ্যাম্পিয়ার মিটার সেট করো। তোমাদের লাইন দেবা কোন পাশ থেকে? লাইন আছে, জায়গা আছে?
কম তুলে যায়
আচ্ছা, এখন তাহলে কে গ্যাস চাষ আগে করবা? হ্যাঁ, তাহলে বন্ধ করো, চাবি বন্ধ করো, চাবি বন্ধ করো। হ্যাঁ, এখন ভ্যাকুয়াম মেশিন বন্ধ করো।
কম মেশিন বন্ধ করো, একটাই খুলে গেল ওটা।
হুম, ঠিক আছে, এখন বন্ধ করছো। এখন সিলিন্ডার লাগাও, প্যাচ পড়ে না যেন।
লাগাইছ? সিলিন্ডার মুখ ছাড়ো, টাইট দাও। হ্যাঁ, গ্যাস ছাড়ো, উপর করো, উপর করো, হ্যাঁ উপর করো, ভার্জিন করো। হ্যাঁ, কে গ্যাস দিচ্ছ কে? হ্যাঁ, ভার্জিন করো, ছাড়ো, বাস টাইট দাও। হ্যাঁ, এখন তুমি গ্যাস দাও, গ্যাস ছাড়ো, হ্যাঁ, বেশি দিও না। হ্যাঁ, আরো দাও, আমাদের দেখতে দাও। হ্যাঁ ঠিক আছে, টাইট দাও। হ্যাঁ, আর একটু দাও, আর একটু দাও, আরো যাবে, আরো যাবে, এত টাইট দিও না, আর একটু দাও। ঠিক আছে, আর দিও না, আর দিও না, ঠিক আছে, টাইট দিয়ে দাও। টাইট দিছ? এখন সিলিন্ডারের মুখটা টাইট দাও, সিলিন্ডারের মুখ টাইট দিয়ে দাও। হ্যাঁ, টাইট দাও। এখন হুস পাইপের গ্যাস টিউব দিয়ে দাও। হ্যাঁ, তুমি দাও, হুস পাইপের গ্যাস টিউব তুমি দিয়ে দাও। বাস দাও। এখন ফ্রিজটা চালু দাও, অ্যাম্পিয়ার মিটার সেট করো, অ্যাম্পিয়ার মিটার সেট করো, তারা অ্যাম্পিয়ার মিটার ধরো। হ্যাঁ, যে কোনো একটা তারা অ্যাম্পিয়ার মিটার সেট করো।
যে কোনো একটা তারে দাও।
ধরছো? হাত টান দাও। হ্যাঁ, কত অ্যাম্পিয়ার নিচ্ছে? One point one. হ্যাঁ, বাস ফ্রিজ চালু হয়ে গেছে, অসুবিধা নাই, চলো চলতে দাও। এই যে কমে গেছে অ্যাম্পিয়ার। এখন এটা ঠিক করে ধরো, মিটার ধরো ঠিক করে, মিটারটা ঠিক করে ধরো। আচ্ছা ঠিক আছে, ডিসচার্জ গরম হচ্ছে কিনা দেখো, হাত ছাড়ো, অ্যাম্পিয়ার মিটার খুলে দাও।
হ্যাঁ, গরম হচ্ছে।
বাস এখন পর্যবেক্ষণ করো। আচ্ছা, এখন আমরা দেখবো প্রথমে যে ফ্রিজে গ্যাস দিছি ওদের কি অবস্থা, ওদের কি অবস্থা। হ্যাঁ রাখো। হ্যাঁ, তোমাদের এটা কি অবস্থা দেখি, তোমাদের ফ্রিজের ঘোরাও, এদিকে ঘোরাও। হ্যাঁ দেখি, দেখি ঠান্ডা হয়েছে? হ্যাঁ, এপাশে যাও, তোমরা এপাশে যাও, আমরা ঠান্ডা দেখবো ফ্রিজের। এপাশে যাও, এপাশে যাও। ফ্রিজের পাল্লা খোলো দেখি ঠান্ডা হয়েছে? হ্যাঁ ঠান্ডা হচ্ছে?
জি জি।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে, এই যে কুয়াশা বেরোচ্ছে, দেখা যায় কুয়াশা, কুয়াশা দেখা যাচ্ছে, ঠান্ডা হচ্ছে। হ্যাঁ সুন্দর, ঠিক আছে। নর্মাল, নর্মাল যেখানে, হ্যাঁ নর্মাল ঠান্ডা হতে আরো দেরি লাগবে, ঠিক আছে। তোমাদের ফ্রিজটা চলতে থাকে। দেখি আপনাদেরটা, দেখি আপনাদেরটা একটু ঘুরান, আপনাদের ফ্রিজটা একটু একটু এদিকে ঘুরান। হ্যাঁ তারটা সরান, হ্যাঁ তারটা সরান, একটু ঘুরান, একটু ঘুরান। হ্যাঁ এখন আপনাদের ফ্রিজে কি অবস্থা দেখি। হ্যাঁ আপনাদেরটাও ঠান্ডা হচ্ছে, কিন্তু ওটার থেকে একটু কম হচ্ছে, ওটা বেশি ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। এটা কি ফ্রিজের মধ্যে, এটা কি রড এখানে কেন?
এটা কিসের? হ্যাঁ চালান, ঘোরান ফ্রিজটা, ঘোরান, ঘোরা চালান। আচ্ছা, আপাতত আপাতত আমরা সবাইকে ফ্রিজের গ্যাস চার্জ কিভাবে করতে হয় শিখাইলাম, ঠিক আছে? এটা হলো তোমাদের সর্বপ্রথম গ্যাস চার্জ। এখন সর্বপ্রথম গ্যাস চার্জ করতে গেলে, মনোযোগী হয়, এদিকে হও। সর্বপ্রথম যে কোনো কাজ করতে গেলে একটু সুবিধা অসুবিধা হয়, তাই না? যেহেতু এটাই তোমাদের সর্বপ্রথম কাজ, ঠিক আছে? তোমরা যখন দ্বিতীয়বার আবার গ্যাস চার্জটা করবা তখন তোমাদেরকে আর দেখা দিতে হবে না। এখন তো তোমাকে আমি তোমাদেরকে সব কিছু শিখাই দিছি, কিভাবে কি করতে হবে, কিভাবে গ্যাস চার্জ করতে হবে, কিভাবে ভ্যাকুয়াম করতে হবে, কত মিনিট ভ্যাকুয়াম করতে হবে, কি পরিমাণ গ্যাসের চার্জ দিতে হবে, কি পরিমাণ প্রেসার রাখতে হবে, সবকিছু কি আমি দেখায় দিছি। এখন দ্বিতীয় পর্যায়ে যখন তুমি একা করবা তখন কিন্তু আমি আর দেখায় তোমাকে দিব না, তোমাকে নিজে নিজে শিখতে হবে। যদি না পারো আমার সহযোগিতা চাইবা। তো ঠিক আছে দর্শক, দূর থেকে যারা দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের গ্যাস চার্জ আমরা নিজে হাতেই কিন্তু শিক্ষার্থীদের শিখাই দিই, অর্থাৎ তাদেরকে সম্পূর্ণ কারিকুলাম নিজে হাতে তুলে দেই যাতে তারা সহজে শিখতে পারে। এবং একটা গ্রুপে চার থেকে পাঁচজন থাকলেও প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা ভাবে গ্যাস চার্জ করে থাকেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।